মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তাসকিন আহমেদ এই তিনজন পেসারের সঙ্গে চতুর্থ পেসার হিসেবে তানজিম হাসান সাকিবকে দলে নিয়েছিল বাংলাদেশ। তানজিম হাসান সাকিব ছিলেন মূলত অতিরিক্ত পেসার হিসেবে, কিন্তু বিশ্বকাপের প্রথম ম্যাচে শরীফুল ইসলামের ইনজুরির সুযোগটা তানজিম হাসান সাকিব পেয়েছিলেন এবং সেই সুযোগটা পেয়ে তিনি এমনভাবে কাজে লাগিয়েছেন যে এরপর চারটা ম্যাচেই তিনি খেলেছেন এবং এই চারটা ম্যাচেই শরীফুল ইসলাম কিন্তু বেঞ্চে বসে রয়েছেন। তানজিম হাসান সাকিব চারটা ম্যাচ খেলেছেন বিশ্বকাপে, এখনও পর্যন্ত 9টা উইকেট শিকার করেছেন তিনি, যা বিশ্বকাপের এবারের আসরে দ্বিতীয় সর্বোচ্চ এবং বাংলাদেশের মধ্যে টপ উইকেট শিকারী বোলার এখন তানজিম হাসান সাকিব। বাংলাদেশের সেরা পেসার হিসাবেই টি-20 বিশ্বকাপ খেলতে গিয়েছিলেন শরীফুল ইসলাম, তবে ইনজুরির কারণে প্রথম ম্যাচে না থাকার সুযোগটা বেশ ভালোভাবেই কাজে লাগিয়েছেন তানজিম হাসান সাকিব। শেষ পর্যন্ত চারটা ম্যাচ বাংলাদেশ খেলেছে, এখনও পর্যন্ত সেই চারটা ম্যাচেই কিন্তু শরীফুল ইসলামকে আর মাঠেই নামার সুযোগ দেওয়া হয়নি। বাংলাদেশ চারটা ম্যাচ খেলেছে এবং এই চারটা ম্যাচে বাংলাদেশের পেসাররা ছিল অনবদ্য, বিশেষ করে তানজিম হাসান সাকিব ছিলেন দুর্দান্ত মুডে, যার কারণে ফর্মে থাকা তানজিম হাসান সাকিবকে বসিয়ে শরীফুল ইসলামকে নেওয়ার মতো সাহসটা আর করেনি বাংলাদেশের নির্বাচকরা। যদি কোনো পেসার ভালো না করতেন তাহলে হয়তোবা শরীফুল ইসলামের সেখানে জায়গা হতো, কিন্তু সমস্ত পেসাররা ভালো করাতে শরীফুল ইসলামের সেখানে আর জায়গা হচ্ছে না। গ্রুপ পর্বে চারটা ম্যাচ খেলেছে বাংলাদেশ, এখন তারা পৌঁছে গেছে সুপার এইটে, যেখানে বাংলাদেশের সঙ্গী হচ্ছে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তান। শক্তিশালী এই তিনটা দলের বিপক্ষে শরীফুল ইসলাম এখন বাংলাদেশ দলে চান্স পান কিনা সেটা হচ্ছে দেখার বিষয়।